শুরু করেন। আপনি যে বলতেছিলেন ভাই মেয়েদের কথা।
আরে ভাই, মেয়েদের কথা বললেন, মেয়ে মানুষ হইছে ছলনাময়, বুঝছেন?
জি।
মেয়ে মানুষ ছেলে মানুষের মন নিয়ে খেলা খেলে, ঠিক না?
আপনি কেমনে জানলেন ভাইয়া?
এটা ভাই আমি জানতে পারছি যে হইছে একটা মেয়ে আমার পিছনে প্রায় 2 থেকে 3 বছর ছিল।
একটা মেয়ে পিছনে।
থাকার পরে একটা নতুন ছেলের ছোঁয়া পাইছে, তারপরে আমারে কি করছে, ইগনোর করছে। ইগনোর করার পরে ও চলে গেছে একটা নতুন ছেলের কাছে, যারা মদ, গাঞ্জা, সিগারেট, বিড়ি এসব খায় না, ওদেরকে মেয়েরা বেশিরভাগ পছন্দ করে।
জি।
তাই আমি তো এইসব লাইক করি না, এর জন্য আমারে মেয়ে কিভাবে ভালোবাসবে, ঠিক না?
ও আচ্ছা। হ্যাঁ।
এইটাই আর কি কথা। মেয়ে মানুষ হলো ছলনাময় ভাই। মেয়ে মানুষের ভালোবাসায় আসক্ত না হওয়াটাই ভালো।
আচ্ছা, সবাই?
সবাই না, কিছু কিছু মেয়ে আছে, কিছু কিছু মেয়ে এরকমই আছে যা ভাই, মানে প্রত্যেকটা মেয়ের আমি বলতে চাই না, কিন্তু কিছু কিছু মেয়ে আছে এরকম, যা টাকা পয়সা দেখবো, মদ গাঞ্জা খাইবো যে ছেলে, ওদের পিছনে মেয়েরা সব সময় আকর্ষণ বেশি থাকে। আশা করি বুঝতে পারছেন।
জি।